নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব twelfth May to eighteenth May two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। হচ্ছে মীন রাশি। মীন রাশি এই সপ্তাহে কাজের মধ্যে কিন্তু আপনার মধ্যে এই সপ্তাহে একটু ডিলে বা বাধার সম্মুখীন হতে হবে। ফিনান্সিয়াল জায়গাটা আপনাকে একটু সতর্ক হয়ে মেনটেন করতে হবে এবং আপনার যে অর্ডার যে পেয়েছিলেন সেই অর্ডারটা ক্যান্সেল হতে পারে, নতুন যে ক্লায়েন্ট পেয়েছে সেই ক্লায়েন্টটা ভেস্তে যেতে পারে, ডিলে হতে পারে। ফিউচার নিয়ে আপনার একটা টেনশন, আপনি অনিশ্চয়তার টেনশনে ভুগতে পারেন। বিদেশ যাত্রা বা আদার্স যে ট্রাভেল ছিল সেগুলো হয়তো শেষ মুহূর্তে আটকে যেতে পারে, তার জন্য একটু আপনি হয়তো একটু মানে কি বলবো অস্থির হয়ে উঠবেন, সেটা আমি বলবো সেটা অবশ্যই করবেন না, নিজে কনসেন্ট্রেট করে কাজে অবশ্যই ঠিক হয়। মানসিক চাপ আসবে, পেটের প্রবলেম, গ্যাসের প্রবলেম, মাথা যন্ত্রণা, স্পন্ডিলোসিস, এই প্রবলেমগুলো ভুগতে পারেন। মেম্বার এসে ফ্যামিলি কোন মেম্বার এসে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনাকে মানে আপনার কথা শত্রুতা বাড়বে, কথা কন্ট্রোল করে পুরনো কোনো কাজের দ্বারা ধনলাভ হবে এবং রেন্টাল ইনকাম হবে, সরকারি আটকে থাকা কাজ হবে, এফডি থেকে কমিশন পাবেন, ছোটোখাটো কাজের দ্বারা আপনার ধনলাভ হবে। পার্টনারশিপে মতভেদ ছিল সে মতভেদ কেটে যাবে এবং আপনার পার্টনারের যথেষ্ট সেল ভালো হবে, অফিসে সম্মান পাবেন, পার্টনার সাথে মতভেদ কেটে যাবে, কোনো গেস্ট আসবে বা আপনি কোনো গেস্টের বাড়িতে যাবেন, উইকেন্ডে আপনি সময় কাটাবেন একসাথে, কেরিয়ার জায়গাটা ডেভেলপ হবে, কিন্তু কোনো কোনো একটু মানে একটু চাপেও থাকবেন আপনি। এবং এই সপ্তাহে কিন্তু আপনার কাজে ছোটোখাটো কাজ হবে ঠিক, কিন্তু মেজর কাজে একটু আপনার ডিলে হয়ে যেতে পারে।